মর্নিং সবাইকে। মেঘলা ওয়েদার আর চায়ের কাপ দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে আমার নতুন স্টক এসেছে সেইগুলো। চা খেয়েই চলে গেলাম ব্যালকনিতে, তার কারণ হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, বেশ ভাল লাগছিল দেখতে, ইলশে গুড়ির বৃষ্টি। আর গাছে কত অপরাজিতা হচ্ছে, থোকো অপরাজিতা, এমনি অপরাজিতা। তারপরেই দেখো পুঁইশাকের ডগটা যে কোথায় যাচ্ছে জানি না। আর এই বৃষ্টির জন্য আমার ব্যালকনির গাছগুলো কিন্তু প্রাণ ফিরে পেল। তারপরেই হাজির হলো আমাদের আসমাদি। আসমাদির নাম শুনে কেউ ভেবো না ইনি মুসলিম, ইনি হচ্ছেন খ্রিস্টান। ফার্স্টে বললো কি খাবে ভাবি, আমি বললাম বাবা কি খাবে, বাবা বলেছে স্যান্ডউইচ খাবে। তো আমি বললাম তাই বানাও স্যান্ডউইচ। দিয়ে বললো দুপুরে, বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা বৃষ্টি পড়ছে কি খাবে, বাবা বলল আজকে তাহলে খিচুড়িই হোক। ব্যাস আসমাদিকে বলে দিলাম খিচুড়ি হবে, আসমাদিও প্রিপারেশন শুরু করে দিয়েছিল খিচুড়ি। চলো দেখি কি কি খিচুড়ির জন্য রেডি করেছে। গোবিন্দভোগ চাল, মুগের ডাল আর মুসুর ডালেরই কিন্তু আমি খিচুড়িটা বানাই যাতে টেস্টটা ভালো লাগে হয়। আর বিনস আর ফুলকপি আর ভেজেছিলাম গোল গোল করে আলু ভাজা। তারপরেই সব কিছু কাজ শেষ করে দেখো পুজো দিলাম। পুজো টুজো দিয়ে যেমন বলেছিলাম ভোলে বাবাকে অপরাজিতা ফুল দিয়ে ভরিয়ে দেবো, দেখো পুজো টুজো দিয়ে তারপরেই একটা এসে গেছে আমার পার্সেল। কি আছে পার্সেলে জাস্ট দেখো, সেই পার্সেলে কি আছে দেখার জন্য তো ভিডিওটা দেখতে হবে। আর ওয়েট আর করতে পারলাম না, সঙ্গে সঙ্গে মনে হলো পার্সেলটা ওপেন করে ফেলি, ব্যাস শুরু করে দিলাম। কারণ পার্সেল পাওয়ার পর ওয়েট করতে আর ইচ্ছা করে না। কি কি এসেছে জিনিসগুলো তোমরাও কিন্তু আমার সাথে দেখো, আমি তো জানি, বাট আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে অফিস যাইনি তাই ঘরেই ছিলাম, কি যে করব, লাইভ ছিল, লাইভ করলাম, দিয়ে তারপরে পার্সেলটা লাইভ টাইপ করেই কিন্তু পার্সেলটা ওপেন করে ফেললাম। দেখো ফার্স্টে একটা বেরিয়ে গেছে, কি আছে জাস্ট দেখো। এই দেখো জাস্ট নতুন লঞ্চ করেছে এলেকটিনের এই নেল পলিশটা। আরও দুটো কালার আছে, এগুলো কিন্তু এলেকটিনের নতুন লঞ্চ করেছে। আর আমি কিন্তু একদম অফারেই পেয়েছি। আর জানো এখন কিন্তু এলেকটিনের নেল পলিশের দাম কিন্তু বেড়ে গেছে, সিক্সটি হয়ে গেছে। আমি ফিফটি সেভেনে পেয়েছি, যেহেতু আমি প্রাইম কাস্টমার। এই তিনটে কালার কিন্তু আমার আগে ছিল না, ট্রাই করিনি, তাই একদম নিয়ে নিলাম তিনটে কালার, ভীষণ সুন্দর। তারপরে কিন্তু বিকেলবেলা চা নিয়ে বসে গেলাম, চা আর বিস্কিট। ব্যাস চা আর বিস্কিটটা খেলাম, খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমার লাইভ ছিল, নিজস্ব পেজে লাইভ করলাম। লাইভ করার পর কিন্তু রুটি বানালাম রাত্রের ডিনার, রুটি, সবজি, মিষ্টি আর সাথে ছিল কিন্তু আম। খেয়ে নিলাম। আমি তো সেইভাবে আমার অত ভিডিও করার অভ্যাস নেই বা সব কিছু কাজ করার সময় ক্যামেরা কিভাবে ধরতে হয় আমি এখনও অবধি শিখে উঠতে পারিনি, তাই সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তারপরে খাওয়া দাওয়ার পর আর হোয়াটসঅ্যাপটা এসে দেখলাম দেখলাম যে অনেক অর্ডার এসেছে, সেগুলো অর্ডারগুলো নেব, পেমেন্ট নেব, পার্সেল প্যাক করে তারপরে ঘুমাবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইবও করো। Good night.